Hello বন্ধুরা, স্বাগত জানাই আমি আপনাদের আমার ব্লগ ভিডিও চ্যানেলে। আজকে আমি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে যাচ্ছি স্মার্ট বাজার কিছু ঘরেরই জিনিস কেনার জন্য। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আগে বন্ধুরা এই রোডটি এত বিজি ছিল না, যখন থেকে এই মোড়গুলো হয়েছে তখন থেকে খুব বিজি হয়ে গেছে রোডটি। অনেক ভিড় থাকে এই রোডটিতে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয় স্মার্ট বাজার। যে প্রায় আমরা পৌঁছেই গেলাম স্মার্ট বাজারে। এই যে স্মার্ট বাজার দেখা যাচ্ছে। এই যে আমি বাইক থেকে নেমে পড়েছি, এবার আমি হেঁটে হেঁটে যাব। এই যে এরাও যাচ্ছে হেঁটে হেঁটে। এই যে স্মার্ট বাজারে ঢুকছি আমরা। এই দেখুন ঢুকে গেলাম স্মার্ট বাজারে। প্রথমে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এই যে ড্রাগন ফল দেখে কিন্তু আমার ছেলেগুলো চিনতে পেরে গেছে, এখন কিন্তু খুব ভাইরাল। এই যে আমরা ঘুরে ঘুরে সবাই মিলে বাজার করছি। অপূর্ব দেখি কি নিয়ে আসছে। এই চকোস প্যাকেট নিয়ে এলো। এরপর আমি এই ভাইটিকে একটু দেখে নিচ্ছি, আচার নেব তাই প্রাইসটা কি আছে। এরপর চলে চলে গেলাম ডাল কেনার জন্য। এই যে মুসুর ডাল নেব। এই যে বাস্কেটটি টেনে নিয়ে আসছে বর্ষা, বাস্কেট টানার খুব ইচ্ছা। এই যে এখানে চলে এসেছি, চিনি নেব, ডাল নেব এখানে।
কি নিচ্ছ? পাস্তা?
বর্ষা নিজের খাবার খুঁজছে, এখানে ওর ফেভারিট ফেভারিট খাবারগুলো কিন্তু আছে। সবকে ছুঁয়ে ছুঁয়ে একটু দেখছে, কোনটা নেব কোনটা না ওটা ভাবছে। খুব খুশি নিজের পছন্দের মতো খাবার পেয়ে। এই যে এখানে কিছু বিস্কুট কিনে নিলাম নিজের নিজের পছন্দ মতো। তারপরে চলে গেলাম একটু উপরে।
লাগবে? খাতা নেবে? খাতা নিয়ে নাও একটা। হ্যাঁ, কে নিচ্ছ ননি? কে নিচ্ছ? কে নিচ্ছ?
এই যে এখানে রেখে দিয়ে বর্ষা আমার পেছনে পেছনে যাচ্ছে। তো বন্ধুরা অনেক কিছুই নিলাম, খুব এনজয়ও করলাম ঘুরে ঘুরে। এরপর আপনার দাদা ভাই দাঁড়িয়ে গেছে লাইনে বিল করানোর জন্য। এই যে এখানে বিল হচ্ছে আমাদের। এই যে বিল হওয়ার পরে এবার প্যাকিং হচ্ছে। আমি কিন্তু আমার ছোট মাসির ছোট ছেলেটাকে পেয়েছি, তাই গল্প একটু করে নিচ্ছি, আপনার দাদা ভাইও একটু গল্প করে নিচ্ছে। এই যে ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি এবার বাড়ি যাওয়ার জন্য। অনেক দেরিও হয়ে গেছে স্মার্ট বাজার থেকে বেরিয়ে। এরপর আমরা একটু ফুচকা খেয়ে নিলাম সবাই।
নিয়ে যাই না।
এই যে আমরা তিনজনা ফুচকা খাচ্ছি আর আপনার দাদা ভাই চাট খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।